মাসের হিসেবে এক মাস বাকি আছে বিপিএল শুরু হওয়ার, এরপরই এগারোতম আসর মাঠে গড়াবে। আর এই আসরেও গতবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার দাবি জানিয়ে রাখছে ফরচুন বরিশাল। শুধু নাম দাম নয়, বাস্তবতা থেকেই বলা, বিপিএল দু হাজার পঁচিশে ফেভারিট তামিম ইকবালের দল ফরচুন বরিশাল। এমনকি পরপর দুইবার চ্যাম্পিয়ন হওয়ার মতো সামর্থ্য রাখে মোস্ট সিনিয়র প্লেয়ারদের নিয়ে গঠিত দল ফরচুন বরিশাল। তামিম ইকবাল বিপিএল এর সবচেয়ে কনসিস্টেন্ট ব্যাটার, যে কোনো দিন যে কোনো দলের বিপক্ষে ম্যাচ জেতানো পারফর্ম করার সামর্থ্য রাখেন। এই দিক হিসেব করলে বরিশালের ওপেনিং স্লট বেশ শক্ত এবং মজবুত, দুর্বলতার চিন্তা মাত্র নেই। ফরেন কোটা থেকে ভালো মানের একজন ওপেন করলে বরিশাল আরো বেশি শক্তিশালী হবে, সে নামটা হতে পারে ডেভিড মালান। দলটিতে অন ডাউন নিয়েও তেমন টেনশন করতে হবে না নাজমুল হোসেন শান্তর কারণে। এই জায়গায় শান্ত বরিশালকে বেশ ভালোভাবে সাপোর্ট করতে পারবেন। তার সার্ভিসটা ঠিকঠাক পেলে বরিশালের ব্যাটিং ডেপথ আরো বেশি মজবুত হবে। চার নম্বরে হৃদয়কে পাচ্ছে বরিশাল। গত আসরেই যিনি শতক হাঁকিয়েছেন, এবার সেই ফ্লেক্সিবিলিটি পেলে চার নম্বরে দারুণ করবেন বলে আশা করা যায়। এক থেকে চারের মধ্যে তরুণ অভিজ্ঞ সবকিছুর কম্বিনেশন আছে, কিন্তু চার এবং পাঁচ এই দুই জায়গায় বরিশালের সবচেয়ে বেশি পাওয়ার জেনারেট করতে পারবে। মুশফিক মাহমুদুল্লাহর উপস্থিতি ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। এক থেকে ছয়ের মধ্যে শুধুমাত্র দু নম্বর তথা তামিমের ওপেনিং পার্টনার নিয়ে চিন্তা, এর বাইরে লোকাল সবচেয়ে অভিজ্ঞ এবং রেগুলার প্লেয়ারগুলোই ফরচুন বরিশালের হয়ে বিপিএল খেলবে। ব্যাটিং এর চুম্বক অংশটুকুই দেশের কোনো না কোনো সময়ের সেরা ব্যাটার, তাই বরিশাল ব্যাটারদের ফর্ম নিয়ে আপাতত নিশ্চিত থাকা যায়। ব্যাটিং এর নিশ্চয়তার সঙ্গে সঙ্গে বোলিং নিয়েও স্বস্তির খবর আছে বরিশালকে নিয়ে। দলটিতে লেগি রিশাদ, বিদেশি কাইল মায়ার, জেমস ফুলারের মতো কাস্টমার আছে। দেশি তাইজুল তানভীর, নাইম হাসানরাও আছেন, শহীদুল রিপন মন্ডল, এমনকি এবাদত চৌধুরীও খেলবেন ফরচুন বরিশালের হয়ে। ব্যাটিং ডেপথের মতো বোলিং এও মুন্সিয়ানা দেখানোর সামর্থ্য আছে ফরচুন বরিশালের। তাই আরো একবার শিরোপা উঁচিয়ে ধরতে পারেন তামিম ইকবাল। আর এত এত রিসোর্সকে সঠিকভাবে ব্যবহারের জন্য তামিম ইকবালের ক্যাপ্টেন্সি অনেক বড় ভূমিকা রাখবে। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ ক্রিকেটার মাঠে থাকা মানে বরিশালের জন্য এগিয়ে থাকা। এর সব দিক বিবেচনা করে ফরচুন বরিশাল আরো একবার টাইটেল জিততে পারে বলে ধারণা করা যায়।